এই হচ্ছে রিয়ান বাবু, এই যে রিয়ানের দেখো দেখো সামনে দেখো দাঁত পড়ে গেছে, দেখো রিয়ান, দেখি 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 একটু মুখটা দেখি, দেখি না, দেখি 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 করো। এ মা, এই রিয়ান লজ্জা পেয়ে গেছে, দেখো সবাই। আচ্ছা আচ্ছা, তুমি শোনো, সবার এরকম দাঁত পড়ে, বুঝেছো? তোমার দাঁত কিসে নিয়ে গেছে রিয়ান?
ইঁদুরে।
ইঁদুরে? কোথায় নিয়ে গেছে? দেখি দেখি কোথায় নিয়ে গেছে?
গর্ততে।
হ্যাঁ,
গর্ততে।
একটু দাঁড়াও দেখি।
কি?
ইঁদুরে তোমার দাঁত নিয়ে চলে গেছে। বসো বসো। কি দেখছো তুমি মোবাইলে? বলো কি দেখছো রিয়ান?
ঝাপা ঝাপা।
আর এই যে ওর ছোট ভাই আয়ান রাগ করে আছে, দেখো সবাই, ওর খুব রাগ হয়েছে, ও কথা বলবে না, এই কান্না করছে আয়ান। দেখি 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 দেখি, না না কি হয়েছে বাবা, আসো এসো দেখি, চলো চলো, তোমারও তো ভিডিও বানাবো, চলো চলো এসো দেখি দেখি, নামো। ওরে বাবা রে, কত কান্না করছে। আর এই যে বড়টা মোবাইল নিয়ে এখন ডান্স করবে। না না কাঁদে না বাবা, চুপ না। এই যে তোমরা সবাই ডান্স দেখো রিয়ানের। এটা কি ডান্স হচ্ছে রিয়ান? বলো বলো কি ডান্স হচ্ছে? এই নাচটা রিয়ান করছে, দেখো সবাই। হ্যাঁ নাও, আয়ানও করবে, করো তো আয়ান, করো বাবা করো, ডান্স করো। ও ডান্স করবেও না, করতেও দেবে না।
এখানে
রিয়ান তুমি করো, ওইভাবে কেউ নাচে পাগলের মতো? ভালো করে নাচ করো,
আমি পারি না।
নাচো।
দেখতে দাও।
আয়ান তুমি কি দেখছো? দেখি পাপা, দেখি দেখি। হ্যাঁ
আমি পারি।
আয়ানও ডান্স করবে, করো করো। বাহ কি সুন্দর ডান্স করছে দেখো সব। আয়ান তুমি ডান্স করো। কি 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 গানে ডান্স করছো বলো রিয়ান, বলো।
তুমি ডিস্টার্ব করছো কেন? দাদাকে নাচ করছে তো। তোমার মাথায় কি দেখি, দেখি মাথায় কি দেখি, দেখি। নাও ডান্স করো।
আজকে আমাদের কোন সাবস্ক্রাইব, কোন সাবস্ক্রাইব, ক হাজার সাবস্ক্রাইব?
বাহ, দারুণ ডান্স হচ্ছে, নাচো নাচো। হ্যাঁ বলে দাও বন্ধুদের।
1000 সাবস্ক্রাইব হয়েছে বন্ধুরা, আর একবার সাবস্ক্রাইব করে দাও।
ওইভাবে বলতে নেই, বলো যে আমাদের নাচটা কেমন হয়েছে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাও, এরকম করে বলো।
হ্যাঁ, আমাদের নাচটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
আর আয়ান কি বলবে বলো? আয়ান এইদিকে।
কমেন্ট করে দাও, লাইক করে দাও।
হ্যাঁ বলে দাও, সব বন্ধুদের বলে দাও, নাও বলো। ও নাচতেই ব্যস্ত।
আমি লাফা লাফা করব। লাফা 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 লাফা।
তো আয়ানদের নাচ হয়ে গেছে বন্ধুরা। আয়ানদের নাচটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে কমেন্ট করে, এবং প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে।